আমার নাম সুব্রত কুমার দাস, প্রধান শিক্ষক ভিসিডি মাধ্যমিক বিদ্যালয়, ভারুড়া চাপড়া, কুমারখালী, কুষ্টিয়া। এখন মোবাইল ফোন বর্তমান সমাজে বা সব জায়গায় একটা একটা গুরুত্বপূর্ণ একটা পার্ট। তাই এটা না হলে যেমন এক মানুষের সব কিছুই অচল, তেমনই শিক্ষাক্ষেত্রে মোবাইল ফোনের অনেক গ্রহণযোগ্যতা বেড়েছে, এটা সব দিক দিয়ে। তবে এটার ভালো দিক যেমন আছে, শিক্ষাক্ষেত্রে যথেষ্ট ভালো দিক আছে এবং খারাপ দিকগুলোও আছে। এখন এটা হচ্ছে যার যার একটা ব্যক্তিগত ব্যাপার হয়ে গেছে। সেটা হচ্ছে যে আমরা শিক্ষক যারা আছি, আমরা স্কুলের ছাত্রছাত্রীদের তাদেরকে ভালো মন্দ এইগুলো কোনটা মোবাইল ফোন কীভাবে চালালে ভালো হবে বা কোনটা কীভাবে করা যায়, এটা নিয়ে যথেষ্ট আমরা তাদের সঙ্গে সেমিনার করি, মিটিং করি এবং অনেক অনুষ্ঠানও করে থাকি। এর মাধ্যমে তাদেরকে বুঝিয়ে দিই যে ভালো কি মন্দ। হ্যাঁ, এটা এটাকে ভালো দিকে নিলে ভালো হবে, আর খারাপ দিকে নিলে এটা বরাবরই খারাপই হয়। তা আমরা শিক্ষক হিসাবে শিক্ষকদের একটা দায়িত্ববোধ আছে, কর্তব্য আছে। আমরা যতটুকু আমাদের এই আজকের সন্তান, এরা আগামী দিনে ভবিষ্যতের নাগরিক, সেই কথা চিন্তা করে আমরা এদেরকে যথেষ্ট সরকারিভাবে নির্দেশ মোতাবেক এবং আমাদের যেটা আমাদের সমস্ত শিক্ষকের আলোচনা সাপেক্ষে যে জিনিসগুলো আমরা পয়েন্ট আউট করি, করে তারপর তাদেরকে এগুলো আমরা স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিই। আর বাকিটা ছাত্রছাত্রীদের ব্যাপার। এটা অনেকটা আগের থেকেই দেখা যায় অনেক ভালো ফলাফল আসতেছে। তারা অনেক যে জিনিসগুলো তারা আগে ব্যাড ছিল, খারাপ ছিল, সেখান থেকে তারা অনেক বেরিয়ে বেরিয়ে আসতে পেরেছে। হ্যাঁ, এটা হচ্ছে আমরা এটা করেছি। তারপরে সামাজিকভাবে এটার ভালো, যেটা বললাম যে ভালো মন্দ দিক, মন্দ দিকগুলোর এটা সামাজিকভাবে সমাজের যারা এলিট পার্সন আছেন, যারা গ্রামের দিকে যারা চেয়ারম্যান আছেন, মেম্বার আছেন, এরা এদের সাথেও আমরা আলাপ করেছি। আলাপ করে এবং মাঝে মাঝে এরা কী করতে পারে, একটা সেমিনার করতে পারে গ্রাম বা সমস্ত অভিভাবকদের ডেকে নিয়ে ডেকে নিয়ে এর ভালো মন্দ এফেক্টগুলো এরা তারাও এই কাজটা করতে পারে এবং স্টেপ বাই স্টেপ। তারপরে অভিভাবক যারা আছেন তারা সার্বক্ষণিকভাবে অভিভাবকের দায়িত্বটাই আমি মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ একজন অভিভাবক যদি মোবাইল ফোন কিনে না দেন না দেন তাহলে কিন্তু সে তো পাচ্ছে না, ছেলেটা পাচ্ছে না। কিন্তু দেখা যায় অনেক সময় ছেলের মানে চাপের কারণে অনেকে এটা কিনে দেন এবং এটা দেখা যায় যে অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে গেছে এই মোবাইল ফোন নিয়ে। হ্যাঁ, যারা কারণ ছাত্ররা কোমলমতি ছাত্রছাত্রী, তারা বুঝতে পারে না, অনেক সময় অনেক ভারী চাপ তারা সহ্য করতে পারে না, সে কারণে অনেকে আত্মহত্যার মতো কাজও ঘটেছে। তা অভিভাবকদের ব্যাপারটা আরও বেশি গুরুত্বপূর্ণ। আমরা শিক্ষক হিসেবে যেটা করছি অভিভাবকদের সহযোগিতার মাধ্যমে, এবং অভিভাবকরা এটা মানে তার নিজ গৃহ থেকে এটা ভালো মন্দটা সে তার ছেলেকে সন্তানকে এটা তার সে বোঝাতে পারে। হ্যাঁ, এভাবে সে তার ডেভেলপ করতে পারে ছাত্রছাত্রীদের। আর সরকারি তো একটা নিয়ম কানুন আছে, তাদের একটা নতুন নীতিমালা সরকার করতে পারেন, করে কীভাবে এটা ব্যবহার করতে হবে। যেমন বর্তমান বর্তমানে যে নতুন কারিকুলাম চলছে, নতুন মূল্যায়ন আমাদের পরীক্ষা হচ্ছে প্রতিষ্ঠানে, এখানে অনেক সময় মোবাইল ফোন ছাড়া দেখা যায় এমন সাবজেক্ট আছে সেটা চলবেই না। তাহলে এটা ভালো দিক দিয়ে এটা চলছে, তাই না? এটা একটা নির্দিষ্ট নীতিমালা করলে তাহলে তার যে খারাপ দিকটা সেইটা সে বুঝতে পারবে, আমরাও শিক্ষক হিসাবে, অভিভাবক হিসাবে, সমাজের লোক হিসাবে তাদেরকে বুঝিয়ে দিতে পারবো। তাহলে আস্তে আস্তে এগুলার মানে খারাপ দিকগুলো চলে যাবে। সে যখন ভালো দেখবে যে ভালো জিনিস ব্যবহার করে ভালোই হচ্ছে, আমরা উপকৃত পাচ্ছি, তাহলে সে ভালো ছাত্ররা অবশ্যই ভালো করবে। হ্যাঁ, এই আমি মনে করি যে এটাই হচ্ছে মূলত। কাউন্সেলিং তো অবশ্যই আছে সরকারের তরফ থেকে কাউন্সেলিং। আমাদের মাঝে মাঝে এই ফোন নিয়ে আমাদের আমাদের ডিপার্টমেন্ট, যেমন শিক্ষা অফিসার, উপজেলা শিক্ষা অফিসার, জেলা শিক্ষা অফিসার, উপজেলা শিক্ষা অফিসার এর আগে এক মিটিংয়ে আমাদের ধরেন এই এই ফোনের ব্যাপারে নানা আলোচনা হয়েছে, টিএনও সাহেবদের হয়েছে, এবং তারা আমাদের বলেন, তারা বলেন যে আপনারা আপনাদের স্কুলে যেয়ে এই কথাগুলো, মানে যে নির্দিষ্ট যে কথা, যে নীতিমালা বা যে কথাগুলো, এইগুলো আপনাদের আপনাদের ছাত্রছাত্রীদের বলেন এবং এটা মানে ব্যাড ইফেক্টগুলো এগুলো পরিহার করার চেষ্টা করেন। এবং শিক্ষকরাই কিন্তু সবচেয়ে আগের কাতারে থাকে এবং শিক্ষকদের মাধ্যম দিয়ে এটা সম্ভব, এভাবে আমরা নির্দেশনা পেয়েছি।
আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, সহকারী শিক্ষক বাংলা, বিসিডি মাধ্যমিক বিদ্যালয়, কুমারখালী, কুষ্টিয়া।
প্রশ্ন করে স্বাধীন। এই যে আপনি তো প্রশ্ন প্রথমে শুনলেন যে আসলে মোবাইল ফোন থেকে ছাত্রছাত্রীদের এই যে খারাপ দিকগুলো আছে, বিভিন্ন খারাপ ওয়েবসাইট রয়েছে, এইগুলো থেকে বের করে নিয়ে এসে শিক্ষার্থীদের যে আসলে শিক্ষা ব্যবস্থায় কিন্তু অ্যান্ড্রয়েড ফোন কিন্তু বড় ভূমিকা রাখতে পারে, কারণ বিভিন্ন প্রশ্নের উত্তর কিন্তু এই অ্যান্ড্রয়েড ফোন থেকে পাওয়া যায়।
জি জি।
সেই জায়গাটায় সেই জায়গায় নিয়ে আসতে হলে আসলে অভিভাবকদের কি ভূমিকা, শিক্ষার্থীদের কি ভূমিকা এবং আপনাদের কি ভূমিকা?
আসলে বর্তমান বিশ্বে নেটওয়ার্কিং সিস্টেমে বা অনলাইনের যুগে যেটা আধুনিক শিক্ষায় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এবং যুগোপযোগী এবং ফলপ্রসূ করতে হলে শিক্ষা ব্যবস্থাকে ডিজিটালাইজেশন ডিজিটালাইজেশন করতে হলে অবশ্যই অনলাইনের ভূমিকা এখানে গুরুত্বপূর্ণ। এবং একই সাথে মোবাইল ফোন মোবাইল ফোনটা আধুনিক যুগে আসলে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সবারই প্রয়োজন, কিন্তু এটা অপ্রয়োজনে ব্যবহার করা যাবে। এবং এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমার জানা মতে আমাদের স্কুল, আমাদের হেড স্যার এবং আমাদের এখানে টিচার, সহকারী শিক্ষক আনন্দ কুমার সরকার আছে, হারুনুর রশিদ আছে, এবং আমরা সমস্ত শিক্ষক স্টাফ আমরা কিন্তু সবসময়ই এই বিষয়ে সচেতন করি এবং আমরা সচেতনতামূলক আমরা বেশ কয়েকটা কর্মসূচিও নিছি, এলাকার অভিভাবকদের আমরা ডাকছি, সরকারি অফিসারদের সহযোগিতা নিছি এবং প্রতিনিয়ত ক্লাসে তাদেরকে আমরা কিন্তু এই অ্যাওয়ারনেসটা করি যে মোবাইল ফোনটা তোমাদের স্কুলে ব্যবহার করার কোনো যৌক্তিকতা নেই এবং এটা যখন প্রয়োজন হয়, বাস্তব ভিত্তিক যদি হয়, তাহলে সরকারি কোনো নির্দেশ পেলে আমরা ব্যবহার করতে দেবো।
রাজীব, আবার ওই চাবি আছে নাকি দেখো তো, চাবি আছে নাকি দেখো। কেমনি?
তার আগে স্কুলে মোবাইল আনা যাবে না এবং মোবাইলের অযথা কোনো ব্যবহার করা যাবে না।
আচ্ছা, মোবাইলে তো অনেক আহ, মানে ভালো দিকও তো আছে,
হ্যাঁ, ভালো দিক আছে যদি সেটা ভালো কাজে ব্যবহার করা হয়। আর ভালো দিক তো অবশ্যই আছে। ভালো দিক এই কারণেই আছে যে আজকের ছেলেমেয়েরা অনলাইনে অনেক ক্লাস করে। যেমন ইতিপূর্বে কোভিড নাইন্টিন যখন আপনার করোনায় সারা বিশ্ব জর্জরিত হলো, ঠিক তখন বাংলাদেশ কিন্তু আমরা এর আওতামুক্ত ছিলাম না। তখন কিন্তু অনলাইনে ক্লাসের ব্যবস্থা করা হয়েছিল এবং আমাদের শিক্ষকরা কিন্তু সব ওই শিক্ষার্থীদের মাঝে অনলাইনের মাধ্যমে অনেক ক্লাস নিচ্ছে। যদিও আমাদের এলাকা গরিব, এখানে অভিভাবকরা ওইভাবে সচেতন না, হয়তো ওইভাবে অ্যাওয়ারনেস করা হয় নাই। এটা আসলে স্কুল কর্তৃপক্ষের কোনো দায় নেই এবং যারা যখন যুক্ত ছিল আমরা বিভিন্ন সময় প্রশিক্ষণ পাইছি এবং সেইভাবে আমরা যথাসাধ্য চেষ্টা করেছি তাদেরকে অনলাইনে সম্পৃক্ত করে। এটা একটা মোবাইলের অবশ্যই ভালো দিক, কিন্তু পাশাপাশি খারাপ দিক আছে।
কিন্তু সেটা তো হচ্ছে না।
সেটা হচ্ছে না আসলে, বাস্তবতা তো ভিন্ন। আমাদের যে পরিসর, আমরা যে এলাকায় বাস করি অত্যন্ত গরিব, এবং সেখানে কিন্তু এই বিষয়ে ইউটিলাইজ করেও মানুষকে সচেতন করেও কিন্তু তাদেরকে আমরা অনেক সময় উঠান বৈঠকের আয়োজন করি, স্কুলে আমরা সচেতনতামূলক আয়োজন করি, কর্মশালা আয়োজন করি, সেখানে কিন্তু তাদের উপস্থিতিটা খুবই কম থাকে। কাজেই সবচাইতে বড় কথা যে শিক্ষকদের পাশাপাশি এলাকার যারা অভিভাবক আছে তাদেরকেও সচেতন হতে হবে। একটা সমাজ ব্যবস্থা বিনির্মাণে শিক্ষকদের ভূমিকা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, পাশাপাশি অভিভাবকদের ভূমিকাও কিন্তু থাকা উচিত।
আরেকটা জিনিস আমরা কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে একটি এগারো বছরের ছেলে প্রতি মাসে তার এক লক্ষ টাকা ইনকাম হয় এই ইন্টারনেটের থ্রুতে, অর্থাৎ সে ফ্রিল্যান্সিং করছে।
জি জি।
তো এখন আমাদের শিক্ষার পাশাপাশি ছোট থেকেই এদেরকে এই ফ্রিল্যান্সিং করার যে প্রক্রিয়া সেটা করা যায় কিনা, বা সরকারের এরকম কোনো উদ্যোগ নেওয়া উচিত কিনা, বা এটা নিলে আপনার হচ্ছে তাদের পড়াশোনায় কোনো প্রেশার পড়বে কিনা, এটা এই বিষয়টা যদি একটু বলতেন।
আসলে ফ্রিল্যান্সিং বিষয়টা, এই বিষয়ে আমি আসলে অতটা আমার এই মুহূর্তে আমি সদুত্তর দিতে পারছি না, দুঃখিত। তবে অনেক ছেলেমেয়েরা এই ফ্রিল্যান্সিং এর মাধ্যমে তারা কিন্তু অনেক টাকা পয়সা উপার্জন করছে এবং তাদের সংসারের ব্যয় বহন করছে, এবং সেটা কিন্তু খুব কিঞ্চিত, এবং ওইটা কিন্তু একটা পরিবেশে, আমি আগেই বলছি যে এক একটা পরিবেশ নির্ভর করে এক একটা বাস্তবতা সৃষ্টি করে, যেটা কিন্তু আমাদের এলাকায় সম্ভব না। এবং এটা যে সমস্ত ছেলেমেয়েরা এই পেশায় দক্ষ, তারা অবশ্যই দক্ষতার যোগ্যতার পরিচয় দিয়ে কিন্তু তারা টাকা উপার্জন করছে। অবশ্যই আমাদের এলাকায় এই ধরনের কোনো কর্মশালা এখন পর্যন্ত হয় নাই, যেটা একজন শিক্ষক হিসাবে আমি স্বীকার করছি। তবে যুক্তিকতা আছে যথেষ্ট, এটা করলে ভালো হয়, নিঃসন্দেহে ভালো হয়।
ভালো লেখাপড়া করতে।
হুম হুম। লেখাপড়া
লেখাপড়া ক্ষতি হয় না? ফ্রিল্যান্সিং যদি করতে, ফ্রিল্যান্সিং এর ভিতরে যদি ডুবে থাকে তাহলে তার লেখাপড়া ক্ষতি হবে না? আমার যে এটা হচ্ছে ক্ষতি আছে লেখাপড়ার, এফেক্ট করবি আমি ধারণা।
ক্লাস,
আর হচ্ছে মোবাইলের খারাপ দিকটা হচ্ছে, ভালো দিক হচ্ছে মানে অজস্র। আমি ইংরেজি পড়াই, যেমন এখন ডিকশনারি খোলাই লাগে না, সব কিছু অনলাইনে পায়। কিন্তু ঘটনাটা হচ্ছে কি, বর্তমান প্রেক্ষাপটে আমাদের ম্যাক্সিমাম ছাত্রছাত্রীরা এটা খারাপ কাজে ব্যবহার, সারা রাত ধরে হচ্ছে দেখা যাচ্ছে যে ওরা ফোন ইউজ করতেছে এবং ফোনটা খারাপ কাজে ব্যবহার করতেছে। তার তার প্রেক্ষাপটে দেখা বাল্য বিবাহ এর প্রাদুর্ভাবটা বেশি সৃষ্টি হয়েছে। তো এগুলো এগুলো হচ্ছে আপনারা যে কথা বলেন সামাজিকভাবে এবং শিক্ষকরা এবং রাষ্ট্রীয়ভাবে পরিহার করা দরকার। যেমন এর আগে আছে এক সংসদ সদস্য বললেন যে প্রাণগোপাল দত্ত, যে এইটা সালপালদের নিঃশেষ করে দিচ্ছে, যদি সকাল ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত যদি এটা ওই সফটওয়্যারটা বন্ধ করে রাখা যায় তাহলে দেখা যাচ্ছে অনেকটা আছে এই এর যে নেগেটিভ প্রক্রিয়াটা আস্তে আস্তে নিঃশেষ হয়ে যাবে।
এটা একটা ভালো কথা বললেন, পুরো কার্যক্রমটাই বন্ধ করা।
হ্যাঁ হ্যাঁ, যাতে ছাত্রছাত্রীরা ওই সুযোগটা না পায়, ওই অ্যাপসটা বন্ধ করে রাখবে। দেখা আজ যদি আর যেটা প্রয়োজন সেই অ্যাপসটা খুলে রাখবে, এটা তো ইচ্ছা করলে পারে
কিন্তু আপনার যে কথা বললেন যে অ্যাপসটা বন্ধ করে রাখা, কিন্তু এই অ্যাপস থেকে কিন্তু অন্য অন্য মানুষরা, শিক্ষার্থী বাদে কিন্তু কিছু মানুষ আর্নিং করছে, তাহলে তাদের সেই আর্নিংটা কি বন্ধ হয়ে যাবে না?
ওই যে এটা খোলো,
না, এই অ্যাপসের দ্বারা হবে না, সেটা আর একটা অ্যাপস থাকবে, ফ্রিল্যান্সিং অ্যাপ, আর অ্যাপস তো অজস্র
এইটা খোলো, তাহলে সাউন্ড আসবে না।
না, ফ্রিল্যান্সিং আপনি যেটা বলছেন, ফ্রিল্যান্সিং এর অ্যাপস তো আছেই, এ বাদেও বর্তমানে কিন্তু ফেসবুক থেকে মানুষ ইনকাম করছে, ইউটিউব থেকে ইনকাম করছে, বা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া থেকে ভিডিও ছেড়ে কন্টেন্ট ক্রিয়েট করে মানুষ কিন্তু ইনকাম করছে।
থাকে।
তা ছাত্রছাত্রীদের জন্য যদি এই ওয়েবসাইটগুলো বন্ধ করে রাখা হয়, তাহলে সেই আর যারা আছে, তারা যারা ইনকাম করছে তাদেরকে ইনকামটা বন্ধ হয়ে যাবে না? যেহেতু এই অনলাইনের মাধ্যমে কিন্তু প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা আনতে সক্ষম হচ্ছে আমরা, সেই ক্ষেত্রে কি হবে?
সেক্ষেত্রে তারা আছে রাত জেগে করতে হবে, রাত্রে যখন অ্যাপসটা ওপেন হবে তখন থেকে করতে হবে। তো এখন তো এটা তো উভয় সংকট আসলে, এর খারাপ দিক প্রচুর আছে, ভালো দিকও আছে অজস্র, যা চিন্তা করা যায় না। যেমন যে কন্টেন্টগুলো দেয় আমি সেগুলো ফলো করি, আমি তো ওই আমার বাড়িতেও ই আছে, ল্যাপটপ আছে এবং আছে অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করি, কিন্তু ভালো দিক আমি তো কোনো সময় খারাপ দিক দেখিনি আমার চোখ দিয়ে, কিন্তু সমাজে এগুলো আমরা দেখতেছি যে খারাপ এর প্রভাব পড়তেছে।
বানানো হচ্ছে তাই।
আপনারা কেন অভিভাবকরা বলে কেন আপনারা মোবাইলের কথা বলেন, আমি কিনে দিতে পারিনি কিন্তু কেন আপনারা বলেন, কিন্তু প্রয়োজনে ব্যবহার করা লাগে, বুঝতে পারছেন? এটাই আর।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.